তিনি একাধারে ছিলেন কবি, গীতিকার, সুরকার এবং গায়ক। শেষ জীবনে তার ল্যারিংসে ক্যান্সার হয়েছিল। খুব অল্প বয়সেই তাকে ঈশ্বরের কাছে চলে যেতে হয়, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স। এটা কোনো বয়স হতে পারে না, এটা যেন অভিশাপ। তার জ্যাঠতো দাদাও যেমন অল্প বয়সে মারা যায়, তিনিও অল্প বয়সে মারা যান। তার ছোট ভাইও জলাতঙ্কে মারা যান। এটা যেন একটা বিরাট অভিশাপ। নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যার সম্বন্ধে বলবো তিনি হলেন কান্ত কবি, অর্থাৎ শ্রী শ্রী রজনীকান্ত সেন। তাকে সবাই কান্ত কবি বলে থাকেন। বলতে গেলে তার জীবনটাই হচ্ছে ট্র্যাজিক, খুব দুঃখের জীবন এবং খুব স্বল্পায়ু যোগ যাকে বলা হয়। প্রথমে বলি, তিনি বর্তমানে বাংলাদেশ যেটা, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। ইংরেজ আমলে যেটা ছিল পাবনা জেলায়, এবং তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশে জুলাই আঠারোশো পঁয়ষট্টি সালে। তিনি একাধারে ছিলেন কবি, গীতিকার, সুরকার এবং গায়ক। যখন তিনি কলেজে পড়তেন তখন থেকেই তিনি গান লিখতেন এবং সুন্দর করে গেয়ে শোনাতেন তার বন্ধুদের এবং বিভিন্ন অনুষ্ঠানে। অসাধারণ তার গলা ছিল। তার বাবা ছিলেন গুরুপ্রসাদ সেন আর মা ছিলেন মনমোহিনী দেবী। আর রজনীকান্ত সেনের স্ত্রী ছিলেন খুব বিদুষী মহিলা, নাম হিরণময়ী দেবী। তিনি ছেলেবেলায় খুব দুরন্ত ধরনের ছিলেন। রজনীকান্তের বাবা তিনি ছিলেন একজন সাব জাজ। এই সাব জাজ হয়ে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। তখন তার জ্যাঠামশাইয়ের ছেলে নাম বরদা গোবিন্দ এবং আর এক দাদা ছিলেন কালী কুমার। এই দুজনের আয়ের উপর নির্ভর করে সংসারটা তাদের চলত এবং খুব ভালোভাবেই চলতো, কারণ গোবিন্দ দাদার প্রফেশন ছিল আইন, অর্থাৎ তিনি খুব সফল একজন আইনজীবী ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুদিন পরেই, মানে অল্প বয়সেই এই গোবিন্দ দাদা এবং আর এক দাদা তারা মারা যান।
এর কিছুদিন পরে রজনীকান্ত সেনের ছোট ভাই জলাতঙ্ক রোগে মারা যান। বিশাল পরিবার ছিল এবং খুব উচ্চ ধরনের আর্থিক দিক থেকে এবং মানসিক দিক থেকে উচ্চ ধরনের একটা ফ্যামিলি ছিল, কিন্তু আকস্মিকভাবে এই ধনী পরিবারটিতে দারিদ্রতা নেমে আসে। বাধ্য হয়ে রজনীকান্ত সেনকে কর্মে যেতে হয়। তিনি ছিলেন একজন গায়ক, সুরকার, গীতিকার, কবি। এইটাই ছিল তার ধ্যান জ্ঞান। কিন্তু পরিবেশের চাপে, পরিস্থিতির চাপে আইন ব্যবসায় নামতে হয়, যেটা তার একদমই পছন্দ ছিল না আইন ব্যবসা। কিন্তু তিনি নিরুপায় ছিলেন। সংসার চালানোর জন্য তাকে আইন ব্যবসায় নামতে হয় এবং তিনি সেটা বারবার বিভিন্ন জায়গায় প্রকাশ করেন। তিনি যেমন ভক্তিমূলক গান লিখেছেন, তেমনি লিখেছেন স্বদেশের গান। তিনি ছোটবেলায় যে ভীষণ ভালো পড়াশোনায় ছিলেন তাও নয়, বা আইনেও যে তিনি বিশাল সাফল্য লাভ করেছেন তাও নয়, কিন্তু এই কর্মজগতের মধ্যে থেকেও, এই অনিচ্ছা ব্যবসায় থেকেও তার মধ্যে ছিল শিল্পী হৃদয়, গান তার ছিল ধ্যান জ্ঞান। তাই এর মধ্যেও তিনি গান রচনা করতেন, এর মধ্যেও তিনি গান করতেন, সুর দিতেন। তার গানের মধ্যে ছিল ভক্তি রসের গান, অর্থাৎ তিনি ভক্তিমূলক গান লিখেছিলেন, দেশাত্মবোধক গানও লিখেছিলেন,
হাস্যরসের গান।
লিখেছিলেন আর প্রীতিমূলক গানও লিখেছিলেন। অর্থাৎ তার গান লেখার মধ্যে ছিল বৈচিত্র্য, প্রচুর বৈচিত্র্য ছিল তার গানে। তার ভক্তিমূলক গানগুলো শুনলে যেমন ভাবাবেগে লোকে আপ্লুত হয়ে যায়, তেমনি স্বদেশের গানগুলো শুনলে জেগে ওঠে শক্তি, জেগে ওঠে দেশাত্মবোধ। তার একটি খুব পরিচিত গান, আমরা নেহাত গরিব নেহাত ছোট, তবু সাত কোটি ভাই জেগে ওঠো, এই গানটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল।
আজই।
তার অসংখ্য গান স্বদেশীদের উদ্বুদ্ধ করত।
এখানেই তার প্রধান বৈশিষ্ট্য। যেমন তার ভক্তিগীতি শুনলে লোকে ভাবাবেগে মেতে যেত, তেমনি দেশাত্মবোধক গানে লোকে বা বিশেষ করে বিপ্লবীরা বা ছেলেরা মেয়েরা উৎসাহিত হতো। তিনি বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করতে ভালোবাসেন। নিজেই বাদ্যযন্ত্র বাজাতেন, নিজেই হারমোনিয়াম বাজাতেন, নিজেই গান করতেন। তার মধ্যে বহুমুখী প্রতিভা ছিল এবং শিল্পের মধ্যে তিনি সবসময় ডুবে থাকতেন, ডুবে থাকতে ভালোবাসতেন। তিনি সিটি কলেজ থেকে বিএ পাশ করেন, তারপরে তিনি বিএল পাশ করেন। যেটা বললাম, একেবারেই পছন্দ ছিল না এই প্রফেশনটা, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও তাকে করতে হয়েছিল। জীবনের শুরুটা যেমন দুঃখের, শেষের জীবনটাও খুব দুঃখের ছিল। শেষ জীবনে তার ল্যারিংসে ক্যান্সার হয়েছিল। তিনি মেডিকেল হসপিটালে ভর্তি হয়েছিলেন, সেখানে তার অপারেশনও হয়। এই মেডিকেল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দেখতে গিয়েছিলেন, কিন্তু শেষ জীবনটা তার ভীষণ কষ্টে কাটে, গলায় অসম্ভব যন্ত্রণা হয়। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে তেরোই সেপ্টেম্বর উনিশশো দশ সাল, বাংলায় তেরোশো সতেরো আঠাশে ভাদ্র মঙ্গলবার রাত সাড়ে আটটায় তিনি দেহত্যাগ করেন। দুঃখের কবি কিন্তু আমাদের জাগিয়ে দিয়েছেন দেশাত্মবোধে, জাগিয়েছেন আধ্যাত্মবোধে, জাগিয়েছেন নৈতিকতায়। তার জীবনের অনেক ঘটনা, তার মধ্যে যে নৈতিক পরিচয় আমরা পাই সেটাও ছিল অসাধারণ। সুরকার গীতিকার হিসেবেও যেমন তিনি ছিলেন অসাধারণ, তেমনি নৈতিক চরিত্র তিনি ছিলেন অসাধারণ। খুব অল্প বয়সেই তাকে ঈশ্বরের কাছে চলে যেতে হয়, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স। এটা কোনো বয়স হতে পারে না, এটা যেন অভিশাপ। তার জ্যাঠতো দাদাও যেমন অল্প বয়সে মারা যায়, তিনিও অল্প বয়সে মারা যান। তার ছোট ভাইও জলাতঙ্কে মারা যান। এটা যেন একটা বিরাট অভিশাপ। তার দুঃখের জীবনী পড়লে শুধু চোখে জল আসে না, মানুষকে খুব ভাবিয়েও তোলে। আজকে এখানেই শেষ করছি। ওনার সম্বন্ধে পরবর্তীকালে আবার আলোচনা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।